আজ দেখো অনলাইন থেকে আনা চাদরটা আমি আজকে এই সারা বিছনাতে এখন পরিষ্কার করব। বিছনার অবস্থা খুব খারাপ, যেহেতু কাল অক্ষয় তৃতীয়া, তাই সব সুন্দর করে গুছাতে হবে। আর এটা গুছানোর পর, বিছনাটা গুছানোর পর আমার বিছনাটা কীরকম থাকে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করছি। শুধু তোমরা আমার সাথে থাকো। আমি SS family Susmita, আমার নাম সুস্মিতা। যাই হোক, তো চলো তাড়াতাড়ি বিছনাটা গুছিয়ে ফেলি, কারণ কাল অক্ষয় তৃতীয়া। আচ্ছা, আমার কিন্তু ঠাকুর লক্ষ্মী গণেশ সেই দেখো উপরে থাকে, সেই যে সেই উপরে থাকে, দেখতে পাচ্ছ আশা করছি, সেই উপরে থাকে। কাল কিন্তু ওদেরকে আর নিয়ে যাব না, আমরা নিজেরাই পুজো দিতে যাব। তো বেশি কথা না বলে আগে বিছনাটা পরিষ্কার করি, আবারও আসছি। টাটা সবাইকে, সাথে থেকো। এই যে দেখো বন্ধুরা, সব পরিষ্কার করলাম, এমনকি পাখাটাও পরিষ্কার করলাম। এত আওয়াজ হচ্ছিল না, আর নোংরা জাম হয়ে গেছিলো, ওই জন্য পরিষ্কার করলাম। আর তিথি ছিল জেঠিমার ঘরে, চলে এসেছে। পুরো জানালা টানালা একদম সব পরিষ্কার পরিচ্ছন্ন করে ভিডিও করছি। এই যে, তো কমেন্ট করে জানাও অবশ্যই যে কেমন লাগলো ভিডিওটা তোমাদের। আজ এই ছিল আজ আমার ভিডিও। যদি ভালো লাগে লাইক করো, পাশে থাকো। সবাইকে টাটা, আবার কাল দেখা হবে।
টাটা।
হুম।